Laxmi Ayurved হাতের কাছে ওষুধের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আয়ুর্বেদ ভেষজ ফল এবং ভেষজ গাছ নিয়ে আলোচনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটি সবেদা গাছের নিচে, দেখতে পাচ্ছি এই সবেদা একটি চিরসবুজ বৃক্ষ জাতীয় গাছ। আপনাদেরকে সবেদা ফলগুলো এখন দেখানোর চেষ্টা করছি, যদিও গাছটি দেখতে পাচ্ছেন এই যে সবেদা ফল। তো এই সবেদাকে ইংরেজিতে সপোডিলা বলা হয়ে থাকে। এই সবেদা আমেরিকা এবং মেক্সিকোর দক্ষিণ অংশে এর প্রচুর পরিমাণে চাষ হতো। বর্তমানে এই সবেদা ভারত, বাংলাদেশ এবং নেপাল, পাকিস্তান এই সমস্ত জায়গায় এই সবেদা চাষ হয়ে থাকে। ভেষজ গুণে ভরপুর এই সবেদা, এটি আমাদের এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন, যা আমাদের শক্তিকে, শরীরকে ভালো রাখে এবং এই সবেদা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সহযোগিতা করে এবং এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে ভালো রাখে এবং সবেদা থেকে উৎকৃষ্ট তেল আমাদের মাথার চুলকে ভালো রাখে। তো এই ধরনের ভেষজ গাছ সম্পর্কে জানতে চ্যানেলটির পাশে থাকবেন, আরও জানতে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন।